নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ এসেছি হলো বীরনগর পায়রা হাটে। এই হাট প্রত্যেক শুক্রবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। আজকে দেখবো বীরনগর পায়রা হাটে কেমন কি কোয়ালিটির পায়রা এসছে এবং উড়া পায়রা এবং ফেন্সি পায়রা কি পাওয়া যাচ্ছে। তো ভিডিওটা পুরো স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই আনতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং এই বীরনগর পায়রা হাটে যদি আপনারা আসতে চান, গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতো এই হাটে আসতে পারবেন। এই হাট প্রত্যেক শুক্রবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। এবং ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে কন্টিনিউ ওয়াচ করতে থাকবেন, যাতে আপনাদের জন্য উৎসাহ হয়ে আরও নিত্য নতুন পায়রা হাটের ভিডিও আনতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। বীরনগর পায়রা হাটে লোকজনের জমায়েত বা জমজমাট দেখতে পাচ্ছেন, বেশ ভালোই জমজমাট হয়ে উঠেছে। তো এই হচ্ছে সামনের দিকে এদিকে চলে গেলে বীরনগর পায়রা হাটের এন্ট্রি গেট হচ্ছে এইটা, একদম রোডের পাশেই রয়েছে বীরনগর পায়রা হাট এন্ট্রি গেট, ঠিক আছে। আর পুরোপুরি ওভারভিউটা দেখে নিন, হাটের ওভারভিউ দেখিয়ে দিচ্ছি, এক এক করে পায়রা শখ করাবো। প্রথমেই গেট দিয়ে ঢুকতেই আপনারা কিছু ছোটো এক্সোটিক বার্ডস এবং ককাটেল থেকে লাভ বার্ড, যেগুলো এক্সোটিক বার্ড হয় বাড়িতে পোষার জন্য, সেইগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। প্রথমে কিছু পাখি শখ করে দিচ্ছি, বদ্রি পাখি রয়েছে, এই যে ককাটেল পাখি রয়েছে, ফিঞ্চ রয়েছে, জাভা রয়েছে, কনুর রয়েছে, বিভিন্ন ধরনের পাখির কালেকশন কিন্তু এখন পাওয়া যায়।
ইউটিউব ভিডিও বানানো নাকি দাদা? চ্যানেল নাম কি দাদা?
Indian pigeon lover.
Indian pigeon lover.
তো বীরনগর হাটে সানকর্নার পাখি হ্যান্ডটেম পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু হ্যান্ডটেম পাখি বীরনগর হাটে অনেক রকম এসছে। দেখুন হ্যান্ডটেম করা পাখি সানকনিয়র, ঠিক আছে। এরকম পাখি যদি আপনারা নিতে চান বীরনগর হাটে আপনারা আসতে পারেন। এক্সোটিক বার্ড দেখুন, একদম পুরো হ্যান্ডটেম করা পাখি রয়েছে। তো হাটে আপনাদের সবার প্রথমে কিছু ফেন্সি পায়রা দিয়ে শুরু করছি, আপনাদের ভিডিওর মাধ্যমে পায়রা শখ করাবো এবং পায়রার দামগুলো ভিডিওতে বলে দেবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং যদি কেউ পায়রা নিতে চান তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করে আপনারা পায়রা পছন্দ করে নিয়ে নিতে পারবেন। একজোড়া সিরাজ পায়রা, সাদা সিরাজ বন্ধুরা, বাঁদিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদি হবে। পায়ের ফেদারের কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে। সাদা সিরাজ রয়েছে এইখানে, একজোড়া অ্যাডাল্ট পেয়ার রয়েছে, আপনারা দেখে নিন। দাম কি আছে গো জোড়ার?
1800 টাকা সাদা সিরাজ। তো কারো যদি পছন্দ হয় ভিডিও থেকে আপনারা ফোন করবেন, এবং যদি মনে হয় যে একটু নেগোসিয়েট করতে পারবে তো আপনাদের ভিডিওর কথাবার্তা বলার মাধ্যমে আপনারা একটু কম বাজেটের মধ্যেও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিছু মুখী পায়রা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক মুখী পায়রা 4 পিস রয়েছে। মুখী পায়রাগুলোর কোয়ালিটি দেখে নিন, 4টে মুখী রয়েছে। জোড়া কত? 800 টাকা জোড়া রয়েছে মুখী, ঠিক আছে, দেখে নিন 800 টাকায় মুখী পায়রা, ব্ল্যাক মুখী, বীরনগর হাটে আজ। এক জোড়া ব্ল্যাক লক্কা, ব্ল্যাক লক্কা পায়রা দেখে নিন, ফেন্সি পায়রা জেনারেশন ব্ল্যাক লক্কা রয়েছে। তো এখানে সিরাজ রয়েছে, নিচে মুখী পায়রা আপনাদের দেখালাম, আর এদিকে রয়েছে লক্কা, সাদা চোখের ব্ল্যাক লক্কা পায়রা, ঠিক আছে। লক্কা জোড়াটা কি দাম আছে গো? নাম লক্কা 1300 টাকা জোড়া লক্কা, ফিক্স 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 দাম, একদম একদম 1300 টাকা জোড়া। একদম গরম পায়রা আছে, দেখে নিন, স্প্রিংও রয়েছে গলায়, সাদা চোখের ব্ল্যাক লক্কা। এখানে কিন্তু সাদা লক্কাও পাওয়া যায়, আপনারা দেখুন সাদা লক্কার পেয়ার আপনারা দেখিয়ে দিচ্ছি।
অ্যাডাল্ট থাকলে সারা মার্কেটে এক জোড়া মেলে কিনা, কিন্তু পাখি হলে হবে না।
দাদা সানকনিয়র, আজকে বীরনগর হাটে সানকনিয়র পাখি দেখে নিন, সানকনিয়র পাখি,
লুটিনো রসি গ্রুপ হয় না কি বা অন্য ফিশার গ্রুপের লুটিনো হয় পাগল সে তো।
ওয়াও।
লুটিনো নেবো দেখাইছে বলে রোজ বেরোচ্ছে। লুটিনো কোন গ্রুপে পাখি?
এই কনিয়রগুলো কি দাম আছে কোথা?
কোনটা জোড়া 10,000
এই যে 10,000। ডিএনএ করা আছে?
নন ডেনে
নন ডিএনএ, আচ্ছা আচ্ছা, নন ডিএনএ করা, মাত্র 10,000 টাকা পেয়ার। দেখে নিন
কালার, ও কালার দেখলে ভয় লাগবে।
পায়রা ও পাখির সেট আপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি সবার প্রথমে। একটা সবুজ ম্যাড্রাস বন্ধুরা দেখে নিন, সবুজ ম্যাড্রাস দেখে নিন, আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। বন্ধা জোড়া জোড়া কত? 1000 টাকা জোড়া সবুজ ম্যাড্রাস। এই মহেন্দ্র খাঁচার সামনে মানুষের ভিড় দেখুন, পায়রা দেখছে অনেকে, দেখে শুনে নিচ্ছে। তো আপনারা চাইলেও আসতে পারেন বীরনগর হাটে। পায়রার কালেকশন এক করে দেখাবো আপনাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভেতরের দিকে যাব, আপনাদের কিছু এবার খেলা পায়রা শখ করাবো। মানুষের জমায়েত দেখতে পাচ্ছেন, বেশ ভালোই ভিড় হয়েছে। এখন আপনাদের কাছে কিছু ওড়া পায়রা শখ করাবো। এখানে দেখছেন একজোড়া ওড়া পায়রা কালেকশন দেখাচ্ছি, একজোড়া ওড়া পায়রা দেখাচ্ছি ফুলশিরা স্টাইলের মধ্যে গিরিবাজ পায়রা, দেখে নিন আপনারা, শখ করুন। চোখ সাদার মধ্যে দুটোই, ঠিক আছে।
দাম কি আছে? 1500। ঠিক আছে, মাত্র 1500 টাকা জোড়া। দেখে নিন, পায়রা খুব সুন্দর এসেছে, কোয়ালিটি দেখে দিচ্ছি।
আর দরকার নাই,
এটা ম্যাড্রাস না গিরিবাজ? গিরিবাজ।
দুই জোড়া বাচ্চা মারা ম্যাডামের সাথে। না রে ভাই, সেই ওরে কালকে উড়াইছি বাইরে, আমি দেখাচ্ছি, ভিডিও করেছি কাল। এরে উড়াইনি না না, এ আর ওড়ে নাকি? এ ডিম বাচ্চা করানো, এখন আর উড়বে? সেম মা দিয়ে এটা জোগাড় করে বাচ্চা কাটাবা, উড়াবো, মিটে।
কী দাম চাইছো দাদা এটা?
500 টাকা।
500 টাকা সিঙ্গেল। এখানে কিছু গিরিবাজ পায়রা দেখুন, বাহ খুব সুন্দর সুন্দর পায়রার কালেকশন।
এ কোথায় নেমে যাচ্ছে?
ম্যাড্রাস এবং গিরিবাজ পায়রা।
ছোটাতে পায়রা কিনেছি, মায়ের কসম, মায়ের কসম বললাম।
ম্যাড্রাস মাদি, মাদি খুব সুন্দর। ধর ধর একটু পায়রা ধর।
পায়রা উড়ান জানো, পায়রা দেখলে মনে হয় কিরকম উড়ান।
নাইস কোয়ালিটি দেখুন। কি দাম আছে পায়রাটা?
600 টাকা।
600 টাকা পিস।
মাদা।
মাদা পায়রা, সিঙ্গেল মাদি। দেখি একটু ডানাটা, ডানাটা দেখি খোল। বাঁ দিকের ডানা, ডানায় খুব প্রেশার নাকি? বাহ বাহ বাহ, দেখে নিন, সিঙ্গেল মাদি 600 টাকা পিস। খুব সুন্দর পায়রাটা। ফুলশিরা না কালশিরা? এটা
লাল শিরা বলে।
কালশিরা, চোখ সাদা।
না, চোখ লাল।
বাহ, পায়রা ভালো আছে।
এটা কত দিতে হবে?
তো এখানে কিন্তু খরগোশের বাচ্চাও কিন্তু পাওয়া যায়। বলছি ভাই খরগোশ জোড়া 500, বাচ্চা 500 জোড়া খরগোশের বাচ্চা।
জোড়া 500।
জোড়া বিস্কুট কালার লক্কা। দেখুন বন্ধুরা, বিস্কুট কালারের লক্কা পায়রা, লেজটাও একদম ফুল ফ্রেশের মধ্যে রয়েছে, লেজ বাঁধানো পুরো। বিস্কুট কালারের লক্কা পায়রা।
বিউটি রয়েছে এক জোড়া, জাগের মধ্যে বিউটি রয়েছে, ব্ল্যাক কালারের বিউটি আমার। দাদা বিস্কুট কালারটা কি দাম আছে গো? বিস্কুট কালার জোড়া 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 2500 টাকা জোড়া। বিস্কুট কালার লক্কা পায়রা 2500 টাকা জোড়া। পায়রার পায়ের ফেদারের কোয়ালিটিগুলো দেখুন, খুব সুন্দর লেজ, খাড়া লেজ রয়েছে। অনেকে ময়ূরপঙ্খী পায়রা নামেও চেনেন। নর এবং মাদি জোড়া হবে কনফার্ম। ব্রাউন কালারের লক্কা পায়রা ফুল গরম, দেখে নিন। সামনেরটা মাদি, পিছনেরটা নর। 2000 টাকা জোড়া, দামদার হবে, বার্গেনিং করা যাবে। একটা ম্যাড্রাস পায়রা শখ করাচ্ছি, আপনারা দেখুন চোখটা, ঠিক আছে। নর না মাদি?
নর পায়রা।
সিঙ্গেল একটা নর পায়রা, আইস কোয়ালিটি দেখিয়ে দিলাম। ওরা কেমন হয় এগুলো?
ওরা ঘন্টা 4-5 গোড়া আছে।
ঘন্টা 4-5 ওরা হবে। কি দাম চাইছো এটা?
ওরা 400 টাকা চেয়েছে।
মাত্র 400 টাকায় একটা ম্যাড্রাস ওড়া পায়রা, ঠিক আছে। পায়রা ফুল ওকে রয়েছে, বডি বুক শুকনো নেই। পাঞ্জার কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে।
এটা পায়রা রয়েছে কালাঙ্কা,
কালাঙ্কা, এটা কালাঙ্কা পায়রা দেখুন, এ হচ্ছে কালাঙ্কা। দাম কি আছে?
এর 500 টাকা দাম আছে।
সিঙ্গেল 500 টাকা পিস।
নতুন পর দিয়া সব টানা ছিল পর।
আচ্ছা আচ্ছা, উড়বে ওড়া পায়রা না?
পূর্বে পূর্বে
ফেস বিউটিটা দেখি একটু এরকম।
পাঞ্জা
আচ্ছা, ঠোঁট সাদা, নখ সাদার মধ্যে পুরো ফুল ফ্রেশ রয়েছে। কালাঙ্কা নর, 500 টাকা পিস একদম।
একদম।
আচ্ছা, এইখানে আপনাদের গিরিবাজের মধ্যে কিছু পায়রা শখ করে দিচ্ছি, ঠিক আছে। কিছু ফুলশিরা স্টাইলের গিরিবাজ রয়েছে,
আরে এর কাছে
এই দেখুন
ও দেবে না, ওদের কোটি টাকার দড়ি।
ডানা দেওয়া রয়েছে। ওকে, এ কি খেলা ফেলা হয়?
হ্যাঁ, খেলা ওরা দুটোই।
খেলা ওরা দুটোই। পাঞ্জাটা দেখে নিন, নখ সাদা একদম।
খেলা ওরা দুটোই আছে।
এর জোড়া কেমন দাম পড়ে?
জোড়া 600 টাকা।
600 টাকা জোড়া। এখানে রয়েছে একদম গরম পায়রা, দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কিছু কিছু উড়া পায়রা গিরিবাজের মধ্যে এবং ম্যাড্রাসের মধ্যে কিছু পায়রা শখ করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, একদম ফুল গরম পায়রা। একটা রেগদারের মধ্যে একটা জিরিয়া।
এই যে দুটো, এতেই টান দেবে।
আচ্ছা,
কি ভাই 150 টাকা। ওটা মেয়ে, তিনটে মেয়ে আছে, দুটো ছেলে আছে,
রেগদার আইস কোয়ালিটি দেখে নিন পায়রাটার। একটা রেগদার ম্যাড্রাস সিঙ্গেল not, ঠিক আছে, লং সাইজের মধ্যে।
সব 150 টাকা।
কি
150 টাকা। ওকে, এগুলো সব আলাদা আলাদা দাম ভাই।
দাম কি আছে পায়রাটা?
ভাই এটার দাম যদি কেউ যদি নেয় একদম 1200 টাকায় দিয়ে দেবো।
একদম 1200 টাকায় সেল করে দেবে দাদা বলছে, ঠিক আছে।
ইউটিউব মাধ্যমে আসলে 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ফেস অফ বিউটি এবং ডানা।
ইউটিউব মাধ্যমে যদি কেউ আসে 1000 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বার বলে দাও।
7029970703।
ওকে, একটু স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিই।
ওই যে দেখিয়ে দাও
জাস্ট স্ট্যান্ডিংটা দেখুন আপনারা পায়রাটার, রেগদার,
কোনটা ওই যে দুটো হবে 800 টাকা। হ্যাঁ মদাটা খেলে না আবার, যেটা একই পায়রা একই, দুটোই কাকজি, মাদিটা খেলে মদাটা খেলে না।
ঠিক আছে।
তোমার তো বলে দেবো ভাই মদাটা দুটোই খেলে, বলে দেবো দিয়ে দেবো, তুমি তোমার খেলাই দাঁড়াবা, অত ওসব ভাই নেই, চুরি
স্ট্যান্ডিংটা দেখে নিন পায়রাটা, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
মাদিটা কতই পাবে?
ঠিকঠাক নেই ভাই, যেটা হবে সেটা বলা ভালো।
মাদিটা খেলা
একজোড়া ফুল সাদার মধ্যে ম্যাড্রাস পেয়ার দেখুন।
800 টাকা জোড়া,
মাদি কোনটা নর কোনটা?
দুটোই নর।
দুটোই নর।
হ্যাঁ, ওই মিছে কথা বলার ভিতরে নাই।
আচ্ছা, এগুলো কি হাইট নেবে না নিচ দিয়ে উঠবে?
হ্যাঁ, ডিপের পায়রা।
ডিপের পায়রা 800 টাকা জোড়া, ঠিক আছে, দুটোই নর।
হ্যাঁ
তো বীরনগর হাটে আপনাদের কিছু ম্যাড্রাস পায়রা শখ করে দিচ্ছি, ফুল সাদার মধ্যে দেখে নিন পায়রা কোয়ালিটিটা, ঠিক আছে, মাত্র 800 টাকা জোড়া। এই যে এই দাদা কিন্তু এখানে রয়েছে, প্রত্যেক হাটে আসা যাওয়া করে, ঠিক আছে। পাঞ্জাটা একটু দেখি, পায়রা ফুল ওকে তো, সুস্থ তো?
হ্যাঁ, সুস্থ পায়রা এখানে যা আছে সুস্থ, দুই একটা হয়তো উড়াও 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টাও হয়, এবার উড়ানোর উপরে কথা।
ওকে। উড়া কেমন কি হয় একটু বলে দাও আমাদের। 3-4 ঘন্টা। আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখে নিন, মাত্র 800 টাকা জোড়া। হেডশেপও খুব সুন্দর রয়েছে পায়রা জোড়াটা, বেশি বয়সও না, একদম নর্মালের মধ্যে রয়েছে, এক দশক কমপ্লিট হবে, ঠিক আছে। আর এই সাইডে এক জোড়া মুন্ডি সাদা জিরিয়ার মধ্যে ম্যাড্রাস পেয়ার, মুন্ডি সাদা জিরিয়া, এটা সেটিং জোড়া তো, পিওর জোড়া রয়েছে।
এও 800 টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ, পিওর জোড়া, পিওর।
এটা নর হবে আর ওটা মাদি হবে, ঠিক আছে। মুন্ডি সাদার মধ্যে জিরিয়া 800 টাকা জোড়া বীরনগর হাটে আজকে পায়রা। কম বেশি আপনারা দেখলেন পায়রার দাম কেমন চলছে, ঠিক আছে। গিরিবাজ এবং ম্যাড্রাস আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই গিরিবাজ কালশিরা 500 টাকা জোড়া,
ও 500 টাকা জোড়া। এক জোড়া সবুজ রয়েছে, সবুজের মধ্যে বড় বড় সাইজের, মাত্র 500 টাকা জোড়ায় সবুজ পায়রা বীরনগর হাটে, ঠিক আছে।
এই সবুজ 500 টাকা জোড়া।
পায়রাগুলো যেগুলো সাদা ম্যাড্রাসগুলো যেগুলো দেখালাম ওগুলো স্ট্যান্ডিংগুলো দেখে নিন আপনারা, ঠিক আছে? বেশ একই ব্লাড লাইনের পায়রা।
এর নিচে 1500 টাকা পিসেরও মাল আছে, কালাঙ্কাটা 1500, আর ওটা 800 টাকা সবুজটা, গ্রিন আইস।
আচ্ছা কালাঙ্কা, আচ্ছা সবুজটা 800 টাকা, গ্রিন আইস, ওকে। বীরনগর হাট আজ অব্দি এখানেই শেষ। আপনাদের কিছু বাছাই করা পায়রা শখ করেছি এবং কিছু ভালো পায়রা আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করেছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করুন এবং অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে প্রত্যেক শুক্রবার আনতে থাকতে পারি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টানবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।